আল্লাহ এখনো ডাকছেন, রাতের নসিহাহ। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল আল্লাহর প্রতি ফিরে আসা। মানুষের জীবনে ভুল ত্রুটি, গুনাহ এবং ভুল পথ অনুসরণের সময় আসে। অনেক সময় মনে হয় আমরা এত বড় গুনাহ করেছি যে আল্লাহ আমাদের ক্ষমা করবেন না। কিন্তু সত্য হল, আল্লাহ তাআলা সব সময় আমাদের জন্য দরজা খোলা রেখেছেন। তিনি এখনও ডাকছেন, আপনি ফিরে আসুন, তিনি আপনাকে গ্রহণ করবেন। কোরআনে আল্লাহ বলেন, বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অবিচার করেছে, আল্লাহর কাছে ফিরে আসো এবং তার ক্ষমা প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াত আমাদের জানাচ্ছে যে যে কোনো মানুষ তার ভুল বুঝতে পেরেই যদি তাওবা করে, আল্লাহ তার তাওবা গ্রহণ করবেন। আমাদের জীবন কখনো শেষ নয়। যত বড় ভুলই হোক, আল্লাহর কাছে ফেরার সুযোগ সর্বদা রয়েছে। হাদিস অনুযায়ী আল্লাহর ডাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বান্দারা আমার কাছে আসে না একে একে না, বরং প্রত্যেকেই এক মুহূর্তে ফিরে আসে। যারা ভুল করে আমি তাদের ক্ষমা করি, যারা আমাকে ডাকে আমি তাদের শুনি, যারা চায় আমি তাদের দিশা দিই। সহিহ বুখারী হাদিস ছ হাজার পাঁচশো সাঁইত্রিশ। এই হাদিস আমাদের শেখায় যে আল্লাহ আমাদের শুধু দেখেন না, বরং ডাকেন, আকর্ষণ করেন এবং ক্ষমা করতে প্রস্তুত থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তাওবা করতে কখনো দেরি করো না। আল্লাহর দরজা সর্বদা খোলা আছে, আর যতক্ষণ মানুষ জীবিত আল্লাহ তার জন্য ক্ষমা রাখেন। সহিহ মুসলিম হাদিস সাতশো আটানব্বই। এখানেই বোঝা যায় যে আল্লাহর ডাক সব সময় আমাদের প্রতি থাকে। আমাদের দায়িত্ব হল শুধু সেই ডাক শুনে ফিরে আসা। আল্লাহর ডাক কেন গুরুত্বপূর্ণ? আমরা অনেক সময় ব্যস্ত থাকি, দুনিয়ার জগতে মগ্ন থাকি। আমরা ভুল করি, কিন্তু আল্লাহ কখনো আমাদের ভুল ভুলে যান না। তিনি ডাকেন, শোনান এবং ক্ষমা করার সুযোগ দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের একটি অংশে আল্লাহর জন্য দাঁড়ায়, দোয়া করে এবং আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার অন্তরকে শান্তি দেন এবং তার গুনাহ মাফ করেন। সহিহ তিরমিজি হাদিস তিন হাজার চারশো ছাপ্পান্ন। রাতের নীরবতা, রাতের নামাজ এবং হৃদয়ের গভীর দোয়া, এগুলো আমাদের আল্লাহর সাথে সরাসরি সংযোগ স্থাপন করে। আল্লাহর ডাক তখনই সবচেয়ে স্পষ্ট হয় যখন আমরা শান্ত ও মনোযোগী হয়ে তার সামনে দাঁড়াই। কখন আল্লাহ ডাকেন? আল্লাহ কখনও আমাদের নির্দিষ্ট সময় বা স্থানেই ডাকেন না, তিনি সর্বদা আমাদের অন্তরের কাছে ডাকেন।
তবে কিছু মুহূর্তে এই ডাক বেশি স্পষ্ট হয়, যেমন রাতের শেষ ভাগে তাহাজ্জুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সময় দোয়া সর্বাধিক গ্রহণযোগ্য। কষ্ট ও দুঃখের মুহূর্তে, যখন আমরা সমস্যায় পড়ি, আল্লাহ আমাদের ডাকেন যেন আমরা সাহায্যের জন্য তার দিকে ফিরি। নেক কাজ করার সময়, যখন আমরা নামাজ, দান বা অন্য নেক কাজ করি, আল্লাহ আমাদের অন্তরের কাছে ডাকেন। কোরআনেও আল্লাহ বলেন, যে ব্যক্তি রাতে দাঁড়িয়ে আল্লাহর জন্য নামাজ পড়ে, তার জন্য আমি বিশেষ বরকত রাখি এবং তার দোয়া গ্রহণ করি। সূরা আদ-দুখান, আয়াত তিন। আল্লাহর ডাক শুনতে আমাদের করণীয় কি? শান্ত মন। দৈনন্দিন ব্যস্ততার মধ্যে মনকে শান্ত রাখা, তাওবা ও ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ফিরে আসা, ভুল স্বীকার করা। রাতের নামাজ, তাহাজ্জুদ, যা আমাদের হৃদয়কে আল্লাহর কাছে নিবদ্ধ করে। দোয়া ও শুকরিয়া, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং তার দয়া চাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ডাক শুনে ফিরে আসা মানুষ কখনো হতাশ হয় না। যারা তার ডাক শুনে তাওবা করে, আল্লাহ তাদের সকল দুঃখ দূর করেন। সহিহ বুখারী, হাদিস ছ হাজার পাঁচশো বিয়াল্লিশ। আল্লাহর ডাকের আবহ। আমরা অনেক সময় ভাবি আল্লাহ দূরে, কিন্তু সত্য হল আল্লাহ সব সময় কাছেই। তার ডাক আমাদের অন্তরের গভীরে পৌঁছায়। আমাদের কেবল সেই ডাক শুনতে হবে, সাড়া দিতে হবে। রাতের নীরবতা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন পৃথিবী গভীর নিঃশব্দে থাকে, তখন আল্লাহর ডাক স্পষ্টতর শোনা যায়। আমাদের অন্তর তখন খোলা থাকে, আমরা কেবল তার দিকে তাকাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে একজন মুমিন আল্লাহর ডাক শুনে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তার প্রতিটি অনুরোধ পূরণ করেন। সহিহ মুসলিম, হাদিস সাতশো সতেরো। আল্লাহর ডাকের প্রতিক্রিয়া। যারা আল্লাহর ডাক শুনে ফিরে আসে, তাদের জীবনে ঘটে কিছু পরিবর্তন। আত্মিক শান্তি, হৃদয় শান্ত ও স্থিতিশীল হয়। পাপ থেকে মুক্তি, পুরনো ভুল ও পাপ মাফ হয়। আল্লাহর কাছাকাছি যাওয়া, আত্মিক শক্তি বৃদ্ধি পায়। বরকত ও সুস্থি, দুনিয়া ও আখেরাতে আল্লাহর রহমত নেমে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ডাক শুনে ফিরে আসা মানুষ কখনো একা নয়। আল্লাহ তার পাশে থাকেন এবং তার জন্য দুনিয়া ও আখেরাতে বরকত রাখেন। সহিহ তিরমিজি, হাদিস তিন হাজার চারশো ষাট। শেষ বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনি অনুভব করেন যে আপনি অনেক ভুল করেছেন, মনে রাখবেন আল্লাহ এখনও ডাকছেন। আপনি যদি ফিরে আসেন, তাওবা করেন, রাতের কিছু অংশ আল্লাহর জন্য সময় দেন এবং দোয়া করেন, আল্লাহ আপনার দুঃখ, পাপ ও কষ্ট দূর করবেন। আল্লাহ কোরআনে বলেন, তোমরা যারা ভুলে গেছ, আল্লাহর কাছে ফিরে আসো, আমি ক্ষমাশীল ও দয়ালু। সূরা আজ-জুমার, আয়াত তিপ্পান্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ডাক শুনে ফিরে আসো, তোমার দোয়া ও তাওবা আমি গ্রহণ করব। সহিহ মুসলিম, হাদিস সাতশো আটানব্বই। আজই রাতে আল্লাহর ডাক শুনুন, অন্তরে ফিরে আসুন এবং আল্লাহর কাছে তাওবা করুন।
আপনার হৃদয় পূর্ণ শান্তি অনুভব করবে। আপনার জীবন আলোকিত হবে। আমিন। আমাদের Arshi Islamic media subscribe করার অনুরোধ রইল।